এই আপনাদের কাছে আবেদন ভাই, আজকে আমার চোখের পানি শেষ হয়ে গেছে, আমি কাঁদতে পারতেছি না। এই যে আমার tashrifkhan ভাই, তাকে আমি শ্রদ্ধা জানাই, সে সারা বাংলাদেশের গর্ব মনে করি। ভাই আপনার মনটা অনেক বড় ভাই, আপনি রোজা ঈদে লাইভের মাধ্যমে মানুষের ঈদের সালামি দিয়েছেন। আমি আপনার লাইভে গিয়ে কত আপনার সালাম করলাম ভাই, আমি নুরুল আমিন, আমার এরকম সমস্যা, কিন্তু আপনি আমার।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি প্রেস ক্লাবে। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাই এখানে দাঁড়িয়ে আছেন। তিনি তাশরিফ খানের এলাকার নেত্রকোনার বাড়ি। তার বাচ্চার একটা কি ব্রেনের সমস্যা হয়েছে। উনি নিজেও একজন প্রতিবন্ধী মানুষ। উনি চাচ্ছেন যে তার যদি একটু তার পাশে যদি কেউ দাঁড়াইতো হয়তো তিনি তার বাচ্চাটা চিকিৎসা করতে পারতেন এবং নিজেও স্বাবলম্বী হতে পারতেন। তিনি অন্য অন্য মানুষের মতো আসলে ওরকম হাজার হাজার বা লক্ষ লক্ষ টাকা চাচ্ছেন না। তিনি চাচ্ছেন যে তিনি একটা কর্মসংস্থান চান, এজন্য তিনি একটা অটো কিনে চান, তাই না ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, আপনার সমস্যাটা কি একটু বলেন তো, আপনাদের কি কি সমস্যা?
আমার সমস্যা হলো আমার নিজের হলো পা, মানে কোমর থেকে পা দুটো চিকন হয়ে গেছে গা। এর ভিতরে আমি বিয়ে করছি, বিয়ে করলে একটা সন্তান হয়েছে 2023 সালের জুন মাসের 22 তারিখে। ওই ছেলেটা হওয়ার পরে ওই সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সুনামগঞ্জে হওয়ার পরে আমার বাচ্চা খালি কান্নাকাটি করে। পরে ডাক্তাররা বলছে আপনি এর দ্রুত লয়ে যান সিলেট উসমানী মেডিকেলে। আমি সিলেট উসমানী মেডিকেলে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে এখানে 13 দিন মানে অক্সিজেন, এই মুখ দিয়ে স্যালাইন না, মাথাতে স্যালাইন দেওয়া ছিল, 13 দিন ভর্তি ছিল আর কি, বেহুশ অবস্থায় ছিল। পরে এখান থেকে রিলিজ দিছে, এক সপ্তাহ পরে আবার গেছি শিশু বিকাশ কেন্দ্রে দেখাইছি। দেখানোর পর ডাক্তার শ্যামজয় উসমানী মেডিকেলের বড় ডাক্তার, উনি বলছে আপনার বাচ্চার ব্রেনটের সমস্যা। আমার স্ত্রী কান্নাকাটি, এখনো আমার বাচ্চা বইতে পারে না, মাথা সোজা করতে পারে না।
বাচ্চার বয়স কত এখন আপনার?
বয়স হলো আপনার এই 10 মাসের বেশি।
10 মাস। আপনি বুঝলেন কিভাবে যে ব্রেন টিউমার এটা, মানে ব্রেনের সমস্যা কিভাবে বুঝলেন?
ব্রেনটের সমস্যা, এটা হলো ডাক্তার যে সময় শিশু বিকাশে দেখাইছি তারা বলছে আর কি, এই বিশ্বাস করলাম
আচ্ছা আচ্ছা, দেখা হচ্ছে। ডাক্তার কি মানে মানে অপ্রাসঙ্গিক কোনো কার্যক্রম করে, যেমন কান্নাকাটি বা লালা পরে মুখ দিয়ে, এরকম কিছু আছে?
না হয় লালাও পরে।
লালা পরে।
জি,
আচ্ছা, আপনি এখন কি চাচ্ছেন?
আমি চাইতেছি কি, আমি যদি মানুষের কাছে টাকা চাই আমার 2 টাকা 1 টাকা দেয়, মানুষ আজে বাজে কথা বলে। আমি চাইতেছি আমার এই অসহায় যন্ত্রণা থেকে আমি পিতা নামে পিতা, যে আমি পিতা বাবা হয়ে যে সন্তান চিকিৎসা করতে পারি না। আমি জানি বাংলাদেশে এরকম হয় নাই যে আজকে মানবতা থেকে বঞ্চিত। আমি মনে করি বাংলাদেশে এরকম লোক আছে যারা মানবতা করলে আমার মতো মানুষ সারা জীবন সুখে থাকতে পারবো। আমি লক্ষ লক্ষ টাকা চাই না, আমি চাই একটা অটো ইজি বাইক কিনে দেন, একটা অটো কিনে দেন, অটো। আমি অটো চালায় চালায় এই ন্যাংরা প্রতিবন্ধী পা দিয়ে আমার বাচ্চা চিকিৎসা করতে পারি ভাই। এই আপনাদের কাছে আবেদন ভাই, আজকে আমার চোখের পানি শেষ হয়ে গেছে, আমি কাঁদতে পারতেছি না। আমার যন্ত্রণা বুকের মাঝে, যে আমি একসময় বাবা ছিলাম না, এখন বিয়ার পরে সন্তান হয়েছে, এখন বাবা হয়েছি, বুঝছি সন্তানে কি কষ্ট। সন্তানে কান্নাকাটি করে খাওয়ানোর জন্য, দুধ লাগে মাসে 6টা করে, একটা দুধ না দিতে পারলে খালি কান্না করে, অন্য কিছু খাইতে পারে না আমার বাচ্চা। আমার বাচ্চারা ডাক্তার বলছে যদি কান দেয় আপনার বাচ্চার সমস্যা হবে, 7 বছর চিকিৎসা করতে হবে, মাসে 15,000 টাকা লাগে, আমি জোগাড় করতে পারি না। আমি খামু, আমি একলা কাজ করলে আমি নিজে চলতে পারবো, কিন্তু আমার বাচ্চা চিকিৎসা করতে পারবো না, আমার বউরে খাওয়াইতে পারবো না। ভাই আপনারা মানবতার যারা ফেরিওয়ালা আছেন, যারা ফেরিওয়ালার নাম দিয়েছেন, তারা ফেরিওয়ালা হয়েও একটু মানবতা করেন।
আমি জানি বাংলাদেশে অসংখ্য মানবতার মানুষ আছে, যেমন এই যে আমার tashrif khan ভাই, তাকে আমি শ্রদ্ধা জানাই, সে সারা বাংলাদেশের গর্ব মনে করি, তার জন্য দোয়া করি। ভাই আপনার মনটা অনেক বড় ভাই, আপনি রোজা ঈদে লাইভের মাধ্যমে মানুষের ঈদের সালামি দিয়েছেন। আমি আপনার লাইভে গিয়ে কত আপনার সালাম করলাম, ভাই আমি নুরুল আমিন, আমার এইরকম সমস্যা, কিন্তু আপনি আমারটা এত অসংখ্য কমেন্টসের মধ্যে আমার কমেন্টস মানে হারায় গেছে শেওলার পানির মতো। আমার কমেন্ট কেউ দেখে নাই।
আচ্ছা, আপনি তার সাথে কি দেখা করতে গেছিলেন তাশরিফ খানের সাথে?
আমি তাশরিফ খান বাইরে খুঁজছি কিন্তু পাই নাই, নেত্রকোনা আশেপাশে খুঁজছি পাই নাই।
আচ্ছা, এই পর্যন্ত কার সাথে দেখা করছেন?
আমি তাশরিফ খান বাইরে যে আরেকটা ভাই আছেন আপন তানজিল নাকি ভাই, ওনার সাথে একটু কথা বলছিলাম, উনি একবার কথা বলার পরে আর ফোনটা এখন ব্যস্ত।
আচ্ছা, আপনাদের ব্যারিস্টার সুমন ওই এলাকার, ওই আশপাশের এলাকার।
আমি ব্যারিস্টার সুমনকে মনে করছি বাংলাদেশে একজন ব্যারিস্টার সুমন আছে, উনি অনেক লাইভ ভিডিও করে, অনেক প্রতিবাদীমূলক কাজ করে, তাই ওনাকে আমি মন থেকে গভীর থেকে ওনাকে ভালোবাসতাম। যে আমার নেত্রকোনা উনি ফুটবল খেলতে গিয়ে অনেক মানুষের ভালোবাসা পাইছে, নেত্রকোনা সাপোর্ট করছে সবচেয়ে বেশি। পরে আমার মনে জাগলো যে আপনি ব্যারিস্টার সুমনের কাছে যান, অনেকেই বলছে ব্যারিস্টার সুমনের কাছে যান, এই জন্য আমি মনে নিয়ে আমি চান্দরা থেকে বিএম পরিবহন দিয়ে আমি শায়েস্তাগঞ্জে 1:30 বাজে নামছি, 700 টাকার ভাড়া 500 টাকাতে নামছি। আমি নামে সারা রাত বসে রয়েছি, পর নামাজ পড়া ফজরের পরে আমি রওনা দিছি। মানুষের জিগাইছি ব্যারিস্টার সুমনের বাড়ি কোন যায়, বলছে এখান থেকে 30 টাকা ভাড়া শায়েস্তাগঞ্জ থেকে। ওনার বাড়িতে গেছি, গেলে বসে রয়েছি ব্যারিস্টার সুমনের সামনে, আমি পাটা দেখাইছি, স্যার আমার পায়ে সমস্যা, স্যার আমি বিয়ে করছি সিলেট এই সুনামগঞ্জ, স্যার আমার হেল্প করেন, আমার বাচ্চার ব্রেইনের সমস্যা, আমি আপনাদের জীবন দেবো স্যার। উনি বলছে কি বলো এই এলাকাতেই। পরে আমি ওনার লোকেরা বলে আপনি এখানে কেন আসছেন, ওনার লোকেরা আমার উল্টাপাল্টা ব্যবহার করে, উল্টাপাল্টা করে, আপনার জেলায় নাই। আমি বলছি আমার জেলার এমপি আর আপনার জেলার এমপি এক হইলো কিভাবে? আপনার জেলার এমপি মানবতার কাজ করে আর আমার জেলার এমপি মানবতার কাজ আমি ওনার পাই নাই, এই জন্য ওনার আমি চিনি না। আর ব্যারিস্টার সুমনটা আমি চিনি, উনি বাংলাদেশের গর্ব ব্যারিস্টার সুমন, এই জন্য ব্যারিস্টার সুমনের কাছে মানবতা চাই।
তারপরে সর্বশেষ কি হলো, আপনি টাকা তার কাছে চাইছেন?
পরে আমি বলছি এক কথায় ওনার পাই নাই। পরে ব্যারিস্টার সুমন তো উনি গেছে গা, ওনার প্রোগ্রাম ছিল হাফিজুর রহমান সিদ্দিকের মাহফিল ছিল, উনি মাহফিলে বক্তব্য দিছে, উনি গেছে গা।
আপনি এই মুহূর্তে এখন কি করেন, আপাতত কি করেন
আমি আপাতত আমি করি মাহফিলের প্রচার মাইকিং করতাম। আমি দেশে গেছিলাম এক ভাই, তারেক ভাই কিছু টাকা দিয়েছিল, মানে ব্যবসা করতাম সবজির ব্যবসা, পরে নিয়েছিলাম আমাদের বাজারে আমি দোকান মোকান মানে নিচে বসে বেচতাম। পরে আমি বসতাম চাঙ্গাইতে পারি না, লয়ে উঠতে পারি না, আমার লোক একজন লোক লাগে, লোক এ করতে মানে ব্যবসা কিছু করছি।
এখন? যে আপনি যে অটো কিনে যাচ্ছেন, একটা অটোর কত টাকা দাম পড়বে কিনলে?
একটা অটো লাগবে আপনি যদি সেখানে মোটামুটি একটা নর্মাল অটো কিনে মিনি অটো তাহলে লাগবে 1.5 লক্ষ টাকা, আর যদি একটা ভালো অটো কিনে তাহলে লাগবে 2.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা। আচ্ছা, ধরেন আপনার 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকার মধ্যে হলে আপনি ধরেন একটু স্বাভাবিক জীবনযাপন করতে পারেন,
জি জি, স্বাভাবিক জীবন মানে কি আমি সুন্দরভাবে চলতে পারবো, আমার বাচ্চা চিকিৎসা, আমার স্ত্রীর পুনর্বাসন আমি নিয়ে চলতে পারবো ইনশাল্লাহ। আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, যদি মানবতার বাইরে এই কাজটা করে আমি আর কিচ্ছু চাই না, লক্ষ লক্ষ টাকা চাই না ভাই, আমি গুস্তুতে ভাত খাইতে চাই না, না আমি ভিক্ষা জীবন চাই না।
মানে আপনি ভিক্ষা করতে যাচ্ছেন না, এটা বলতে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে ভাইয়ের সাথে কথা বললাম রুহুল আমিন ভাই, তিনি এসেছেন নুরুল আমিন ভাই, তিনি এসেছেন নেত্রকোনা জেলা থেকে।
নুরুল আমিন।
তার যে সমস্যার কথা বললেন আমরা শুনতে পারলাম, হয়তো সত্যতা আমরা কতটুকু জানি না, তবে তার কথাটা বিশ্বাস করার মতো। তিনি চাচ্ছেন যে তার যদি একটা অটো কিনে দিতেন, এই আমাদের দেশের মধ্যে অনেক সুনামধন্য ব্যক্তিবর্গ রয়েছে, যেমন ব্যারিস্টার সুমন রয়েছে, তাশরিফ খান রয়েছে, তৌহিদ আফ্রিদি রয়েছে, ফিরোজ ফ্রি মোশনের ফিরোজ ভাই রয়েছেন, তার যদি একটা অটোর ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে কিন্তু তার পুরো ফ্যামিলিটা ভালোভাবে চলবে।
স্বপ্না ম্যাডামের কথা একটু।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে, কয়জন সদস্য?
আমার ফ্যামিলি হইলো আমার বড় ভাই তো আছে, বড় ভাইয়ের বিয়া শাদী করছে।
মানে আপনার আওতায় কে কে আছে? আপনার বউ,
আমার আওতায় আছে ধরেন আমার এই বাচ্চাটা বউ আর আমি মা বাবা আছে, কিন্তু হেদেরকে আমি টাকা পয়সা দিতে পারি না, হেদেরকে আমার ভাইয়ে দেয়।
আপনার মা বাবা আছে? আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমার নিজের জায়গা আছে, আমার নিজের ঘর নাই, আমার ভাইয়ের ঘর আছে, যে ঘরটা অনেক কমপ্লিট হয়েছে না, বউ নিয়ে থাকতে পারি না, মানে এই অবস্থা।
আচ্ছা, তাহলে আপনার একটা অটো হলেই সমাধান।
আমার একটা অটো হলে সমাধান আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখলেন, আপনাদের যদি এই ভিডিওটা তৌহিদ আফ্রিদি ভাই বা এরকম যাদের কাছে পৌঁছে বা সামর্থ্যবান যারা আছেন তাদের কাছে যদি পৌঁছে, আপনারা কিন্তু তার পাশে দাঁড়াতে পারেন। আচ্ছা, আপনার কাছে যোগাযোগ করতে গেলে কিভাবে যোগাযোগ করবেন?
আমার যোগাযোগ, আমার নাম্বার আছে, নাম্বারে আমার লগে যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা বলে দেন, নাম্বারটা মুখস্থ বলেন,
আমার নাম্বার হলো বিকাশ নাম্বার 01926892458, 01926892458।
আবার বলেন। ধন্যবাদ। ঠিক আছে।